বন্ধুগণ, আমাদের এখন বড়লোক থেকে নর্মাল মধ্যবিত্তে বা গরিব জীবনে ফিরে আসার সময় হয়ে গেছে। কি মানেটা বুঝতে পারলেন না তো? গত কয়েক মাস ধরে আমরা কোটি কোটি টাকার নিচে কোনো কথা বলছি না। ট্রান্সফার মার্কেট এত কোটি অত কোটি, কালকে বারো পয়েন্ট নয় কোটি, কার পাঁচ কোটি, কারুর ছ কোটি, কোনো প্লেয়ার আসতে পারে তার ভ্যালু কুড়ি কোটি। তো কোটির নিচে কোনো কথাবার্তা বলছিলাম না, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কথাবার্তা বলা উচিত হাজার খানেক টাকা বা এই হাজার ফাজার নিয়েই আর কি। আমার ভিউও কয়েক হাজার আর ইনকামও কিছু হাজার, তো এই হাজারে ফিরে আসাটাই মনে হচ্ছে ঠিক হবে এবার। এখন আর ট্রান্সফার নিউজ আসবে না, এখন খেলার খবরই আসবে। আগামীকাল থেকে আমাদের যারা আমরা খেলা নিয়ে থাকতে ভালোবাসি তাদের জন্যও সিজন শুরু হলো, শুধু প্লেয়ারদের জন্য নয়, এবং এপ্রিল মে মাস পর্যন্ত চলবে। প্রথমে একটা খারাপই খবর দিই, মানে মোহনবাগানের জন্য খারাপ খবর কিছু নয়, বেসিক্যালি ইন্ডিয়ান ফুটবলের জন্য খারাপ খবর। AIFF অনেক কিছু চেষ্টা করে, অনেক কিছু ভাবনা চিন্তা করে, কোনোটাই কাজে করতে পারে না। প্রিমিয়ার লিগের এফএ কাপ স্টাইলে এখানে টুর্নামেন্ট করতে চেয়েছিল সুপার কাপ, যেরকম আইএসএল চলবে তার সঙ্গে প্যারালালি সুপার কাপও চলবে। দারুণ চিন্তাভাবনা, বিদেশের মতো চিন্তাভাবনা, কিন্তু ভাবতে হবে তো ম্যানেজমেন্টটা ভারতীয়, ভাবে অনেক কিছু, করে উঠতে পারে না কিছুই। তো আলটিমেটলি সেই সুপার কাপ চলে গেছে এপ্রিল মে মাসে, মানে বুঝতেই পারছেন কাঠফাটা রোদ্দুর, মারাত্মক গরম, অর্ধেক টিমের এনার্জি থাকবে না, আইএসএল শেষ হয়ে যাবে, তখন একটা কাপ খেলা হবে। ওই যে টিমগুলো আইএসএলে কিছু করতে পারবে না বা পেছনের দিকে থাকবে তাদের একটা তাগিদ থাকবে যে একটা কাপ তুলতে হবে, বা এছাড়া আর কিছু নতুন হবে বলে মনে হচ্ছে না। আর অর্ধেক প্লেয়ার ওই গরমে খেলতে পারবে না, কোনো ফরেন প্লেয়াররা ওই সময় ভারতীয় প্লেয়ারদেরই জিভ বেরিয়ে যায়, তো ফরেন প্লেয়াররা কী খেলবে বুঝতেই পারছেন। তো টুর্নামেন্টটা মোটামুটি ওই করতে হয়, তাই যেরকম প্রতি বছর হয় এবছরও সেরকমই হবে, নতুন কোনো পরিবর্তন নেই। এবার চলে আসি মোহনবাগানের চোটের ব্যাপারটা নিয়ে, কে কে খেলতে পারবে খেলতে পারবে না। তো এখনও পর্যন্ত যা খবর আছে জেমি ম্যাকলারেন খেলতে পারবে না। তা চোটের অবস্থা কি খুব মারাত্মক? না, খুব মারাত্মক নয়, কিন্তু চোট পুরোপুরি সারেনি, তো মলিনা কোনো রকম রিস্ক নিতে চায় না। তো অনেকেই বলার চেষ্টা করছিলেন ম্যাকলারেন কি চোট নিয়ে এসছে। দেখুন ব্যাপারটা তা নয়, ম্যাকলারেন চোট নিয়ে আসেনি, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এখানেই জিম করতে গিয়ে ঘাড়ে একটা লেগে গেছিলো তার ওয়েট তুলতে গিয়ে। তবে আমার মনে হয় একটা মোহনবাগানের খারাপ কপাল বা কিছু এটার ক্ষেত্রে কাজ করছে, কারণ যবে থেকে আমরা দেখছি মোহনবাগান আইএসএল খেলছে তবে থেকে এই চোট সমস্যা, অকারণ চোট, ম্যাকলারেনের চোটটা সম্পূর্ণ অকারণ চোট, মানে এইভাবে চোট লাগতে পারে আর এই চোটের জন্য এতদিন মাঠের বাইরে থাকতে হতে পারে এই ধারণা কারুরই ছিল না, এটা প্রথমবারই হলো। আর হলো তো হলো, সব থেকে দামি সব থেকে ইম্পর্টেন্ট প্লেয়ারেরই হলো। তো এটাকে খারাপ কপাল ছাড়া আমার কিছু বলার নেই। এটা ফিজিওর দোষ না, ও ওয়েট তুলতে গিয়ে ঘাড়ে একটা খ্যাঁচ লেগে যাবে ওর, এটা কিছু করার নেই, এটা ফিজিওর দোষে হয়নি। Next Alberto Rodriguez. Alberto Rodriguez আপাতত ফিট আছে, ম্যাচ খেলার মতো অবস্থায় আছে, ম্যাচ ফিট আছে, কিন্তু মলিনা তাকে প্রয়োজন না হলে ইউজ করবে কিনা এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু আছে। এবার মলিনা কি ফার্স্ট ইলেভেন নামাবে কেউ জানে না, কারোর জানার কথাও নয়, এবং আমরা যা প্রেডিক্ট করি মেলিনা মলিনা তাও উল্টোপাল্টা কিছু একটা নামিয়ে দেয়, মানে আমাদের প্রেডিকশানের বাইরে ওনার চিন্তাভাবনাগুলো একটু আলাদা, উনি একটু চমক দিতে ভালোবাসেন। তবুও একটা প্লেয়িং ইলেভেন বানানোর চেষ্টা করেছি, জানি তার সঙ্গে মলিনার প্লেয়িং ইলেভেন মিলবে না, তাও আমার যেটা মাথায় এসছে প্রত্যেক ম্যাচের আগেই যেরকম করে থাকতাম আগে সেরকমই একটা বানানোর চেষ্টা করলাম। দেখুন আপনাদের কীরকম লাগে। জেনারেলি যে কোনো ম্যাচ নিয়ে বা অপোনেন্ট যদি একটু পাওয়ারফুল হয় তাহলে দুটো প্ল্যানিংয়ে আমরা যেতে পারি। একটা হচ্ছে আগে ডিফেন্স করে নিয়ে তারপর লাস্টের দিকে অ্যাটাক করা, বা আমাদের হায়েস্ট অ্যাটাকিং প্লেয়ারগুলোকে লাস্টের দিকে খেলানো, তাতে সুবিধে হচ্ছে যদি কোনো কারণে পিছিয়ে যায় তাহলে নব্বই মিনিট পর্যন্ত গোল তুলে নেওয়ার একটা চান্স থাকে। আর আদারওয়াইজ হচ্ছে প্রথম দিকে মারাত্মক একটা ফার্স্ট ইলেভেন খেলিয়ে দাও, যেটা দিয়ে অপোনেন্টের বিরুদ্ধে গোল তুলে নাও, তারপরে ডিফেন্স করে বাকি সময়টা লিডটাকে বজায় রাখো। তো আমাদের ডিফেন্সের যা হাল, সাথে আর অপোনেন্টের নাম যেহেতু মুম্বাই সিটি এফসি, তো পরের দিকে ডিফেন্স করতে গিয়ে যদি ডিফেন্স করতে না পারা যায়, গোল ওরা শোধ করে দেয় বা ওরা গোল শোধ করে লিডও নিয়ে নেয়, তাহলেও আমরা কিন্তু দাঁড়িয়ে দেখা ছাড়া কিছুই করতে পারবো না, কারণ আমাদের হায়েস্ট পাওয়ারটা আমরা যদি আগে ইউজ করে দিই। তো আমার মতামত হায়েস্ট বা সব থেকে অ্যাটাকিং যেখান থেকে আমরা গোল তুলতে পারবো, যে কোনো মুহূর্তে অপোনেন্টের ডিফেন্সে ঢুকে যেতে পারবো, সেই কম্বিনেশানটাকে লাস্টের জন্য রাখা। প্রথম দিকে একটু ডিফেন্সিভ খেলে ওদেরকে আটকানোর চেষ্টা করাটাই আমার বুদ্ধিতে মনে হচ্ছে বেটার, কারণ আমরা পরে ডিফেন্স করে আটকাতে পারবো না। কিন্তু সেই ভাবনা থেকেও অনেকগুলো প্রবলেম আছে টিমের ব্যালেন্সিংয়ের জন্য। প্রথমে দেখা যাক আমরা বিশাল কাইতকে গোলকিপার যেরকম ধরেছি ধরেই নি, ওটা নিয়ে আলাদা করে ভাবনা চিন্তা করতে হবে না। তারপরে চলে আসি তিন ডিফেন্সে, তিন ডিফেন্সেই যাবে শুভাশিস, মাঝখানে টম অ্যালড্রেড এবং সাইডে দীপেন্দু। এবার অ্যালবার্তোকে প্রথম থেকে খেলাবে কিনা, সেক্ষেত্রে দীপেন্দুর জায়গায় অ্যালবার্তোও খেলতে পারে, বা টম অ্যালড্রেড সাইডে খেললো, অ্যালবার্তো মাঝখানে খেললো, সেটা আলাদা বিষয়, সেই একটা কম্বিনেশান তৈরি করা যেতে পারে। তো অ্যালবার্টোকে প্রথম থেকে খেলানো হবে কিনা এটা একটা বড় প্রশ্নচিহ্ন। যদি অ্যালবার্টোকে প্রথম থেকে খেলানো হয় তাহলে এই দুটো ডিফেন্ডারে আমরা গেলাম, সেক্ষেত্রে দুধারে যে দুটো অ্যাটাকিং জায়গা আছে তাতে আমি প্রথমে ডিফেন্সিভ রাখছি, মানে একদিকে আশিস একদিকে আশিক, দুটো উইং ব্যাকের জায়গায়। সেক্ষেত্রে আশিকেরও ডিফেন্সিভ কোয়ালিটি আছে, আশিসেরও ডিফেন্সিভ কোয়ালিটি আছে, তো প্রথম দিকটা আমাদের ডিফেন্সিভই থাকবে। পরে প্রয়োজন হলে যখন আমাদের অ্যাটাক বা গোল তুলতে হবে তখন লিস্টন মনবীরকে আমরা ইন্ট্রোডিউস করলাম। একইভাবে সিডিএমে আপুইয়া বা অভিষেক, আপুইয়াকেই মনে হয় খেলানো হবে। আপুইয়া যদি একান্ত শেষের দিকে না পারে তখন অভিষেককে আনা যেতে পারে, সেটা আলাদা বিষয়, সেটাও খুব একটা প্রবলেমের বিষয় নয়, দুজনেই খেলে দিতে পারে, সমস্যা হবে না। মিডফিল্ডে থাপা এবং স্টুয়ার্ট বা সাহালকে আমরা খেলাতে পারি। তো আমার বক্তব্য প্রথম থেকে সাহালকে খেলানো হোক।
স্টুয়ার্টকে পরের জন্য রাখা হোক। স্টুয়ার্টকে যদি আমরা প্রথম থেকে ইউজ করি, স্টুয়ার্ট নব্বই মিনিট খেলতে পারবে না এবং শেষের দিকে গোল তোলার ক্ষেত্রে স্টুয়ার্টের ভূমিকা অনস্বীকার্য। তো স্টুয়ার্টকে শেষের দিকে ইউজ করলে আমরা প্রয়োজনে গোলটা শেষের দিকে তুললেও তুলে নিতে পারি। এবার স্টুয়ার্টকে যখন নামাবো সেই সময় দেখে নিতে হবে থাপা বা সাহালের মধ্যে কে বেশি বেটার খেলছে। যদি সাহাল বেশি বেটার খেলে তাহলে সেক্ষেত্রে স্টুয়ার্ট থাপার জায়গায় নেমে একটু পেছন থেকে খেললো। আর যদি দেখা যায় থাপা মারাত্মক খেলছে, সাহালের জায়গায় আমরা স্টুয়ার্টকে নামাতে পারি। আর যদি দেখি দিমি সেরকম খেলতে পারছে না বা দিমি কোনো কারণে টাচটা ঠিক নেই, দিমি ভালো ফর্মে নেই, তাহলে সেক্ষেত্রে দিমির জায়গায়ও আমরা স্টুয়ার্টকে পরের দিকে নামাতে পারি। তো স্টুয়ার্টকে আমি লাস্ট কার্ড হিসেবে রেখে দিতে চাই, যে একদম লাস্ট মোমেন্টে স্টুয়ার্টকে খেলবো ফাইনাল কার্ড হিসেবে। এবার সমস্যার বিষয় হচ্ছে অ্যালবার্টোকে যদি আমি প্রথম থেকে ইউজ করি তাহলে আমি পরের দিকে একজন ডিফেন্ডার তুলে স্টুয়ার্টকে নামাতে পারি, সেক্ষেত্রে আমাদের চারজন বিদেশি খেলছে। কিন্তু যদি আমরা অ্যালবার্টোকে প্রথম থেকে নামাতে নাই পারি বা মলিনা নাই নামান, তাহলেও আমার মনে হয় সেক্ষেত্রে তিনজন বিদেশি নিয়েই খেলতে হবে। আর প্রথমে যদি আমরা স্টুয়ার্টকে নামাই, স্টুয়ার্টের যে স্পেশাল এবিলিটিটা বা স্টুয়ার্টকে যে লাস্ট মোমেন্টে নামিয়ে ম্যাচের মোমেন্ট ঘুরিয়ে দেওয়ার একটা খেলা, সেটা আমরা করতে পারবো না, কারণ স্টুয়ার্ট ষাট সত্তর মিনিটের পর আর খেলার মতো অবস্থায় থাকে না। তাই আমার বক্তব্য যে যদি প্রথম থেকে এরকম খেলতে হয় যে তিনজন বিদেশি নিয়ে খেললাম, তাহলে তাই খেলা হোক। কারণ স্টুয়ার্টকে যদি আমরা ইউজ করি তাহলে মুশকিল হবে, পরের দিকে তখন আমাদের অসহায় অবস্থা হয়ে যাবে, কিছুতেই খেলা চেঞ্জ করতে পারবো না। এখন স্টুয়ার্টকে আগে খেলিয়ে মলিনা যদি গোল তুলে নিয়ে তারপর অ্যালবার্টোকে নামিয়ে ডিফেন্স স্ট্রং করতে চায়, সেটাও একটা প্রসিডিওর বা একটা প্ল্যানিং। তবে এখনও পর্যন্ত আমরা অ্যালবার্টো আর টম অ্যালড্রেডের কোনো কম্বিনেশান দেখতে পাইনি, যেটার জন্য আমরা বলতে পারি যে না, এরা দুজন একসঙ্গে নামলে ডিফেন্সটা পুরোপুরি লক হয়ে যাবে। তবে আসল কথা হচ্ছে আমরা যাই ভাবনা চিন্তা করি না কেন, আসল ভাবনা চিন্তা মলিনাই করবেন। তার মাথায় কি চলছে সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো তিনি যেটা ভাবনা চিন্তা করবেন, তার যেটা মনে হয় ফুটবল বুদ্ধি দিয়ে বেটার হবে, তিনি সেই ফার্স্ট ইলেভেনই নামাবেন। তবে ম্যাচটা কখনোই সহজ হবে না। তবে এইটা দেখতে হবে যে হাবাস যেমন মুম্বাই সিটির এগেনস্টে জিতেছিল ঠিকই আগের বার, কিন্তু একটা প্রবলেম হতো হাবাসের টিমের মুম্বাই সিটির বিরুদ্ধে। ফেরান্ডোর টিমের কিন্তু মুম্বাই সিটির বিরুদ্ধে সেক্ষেত্রে অতটা সমস্যাও হতো না। একটা অ্যাটাকিং বা একটা জবরদস্ত ফাইট আমরা বলতে পারেন দিতে পেরে পারতাম মুম্বাই সিটি এফসিকে। কিন্তু হাবাসের এগেনস্টে আমরা বারবার দেখেছি, কেন জানি না হাবাস মুম্বাই সিটির এগেনস্টে একটুখানি ফাম্বেল করে বা হাবাসের টিম ফাম্বেল করে। তো সেটাও বোঝা যাবে যে মলিনার টিম মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কীরকম পারফর্ম করে, সেই ফাম্বেলটা করে নাকি আবার সেই ফেরান্ডোর মতো অ্যাটাকিং একটা খেলে। রেজাল্টটা খুব একটা চেঞ্জ হতো না, কিন্তু খেলার ধরনটা আলাদা হতো। তো দেখা যাক মলিনাও সেই মিথটাকে চেঞ্জ করতে পারেন কি না। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।